আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে সঠিক ওয়েতে রিলস ভিডিও আপলোড করতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে সুন্দরভাবে এসইও করে রিলস ভিডিওটি আপলোড করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা ভিডিওটি আপনার ভাইরাল হওয়ার চান্স 100%। তা বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা চলে যাব ফেসবুক অ্যাপ্লিকেশনটির মধ্যে, যেখান থেকে আমরা রিলস ভিডিওটি আপলোড করব বন্ধুরা, ঠিক আছে? আপনারা চাইলে এখান থেকে আপলোড করতে পারেন, আপনারা চাইলে এখান থেকে আপলোড করতে পারেন, বিভিন্ন অপশন আছে সেখান থেকে আপলোড করতে পারেন। তা বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো এই অপশনটি থেকে, ঠিক আছে বন্ধুরা? আমি চলে গেলাম ক্রিয়েট রিল অপশনে। এখানে যাওয়ার পর আমি যে ভিডিওটি আপলোড করব সেটি আমি সিলেক্ট করব। আমি এই ভিডিওটি আপলোড করব। আমি এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে। আবার আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা, আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আমাদেরকে সুন্দর একটা টাইটেল দিতে হবে, ঠিক আছে? আপনাদের ভিডিও রিলেটেড সুন্দর একটা টাইটেল নির্বাচন করে আপনার টাইটেলটা দিয়ে দেবেন, কি ঠিক আছে? তা আমি দিচ্ছি ফানি ভিডিও। ফানি ভিডিও দিলাম। আপনারা আপনাদের ভিডিও রিলেটেড সুন্দর একটা দিয়ে দেবেন। এরপর বন্ধুরা, নেক্সট যে কাজটি হলো, আমি এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর বন্ধুরা, আমি যে ভিডিওটি আপলোড করলাম এই রিলেটেড আমাকে হ্যাশট্যাগ খুঁজতে হবে। আমি ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দেব কিভাবে, এর জন্য চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আমাদেরকে এখানে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে কি, কিওয়ার্ডস টুলস। এই দেখুন বন্ধুরা, প্রথমেই চলে আসছে কিওয়ার্ড টুলস। আমরা এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, কিওয়ার্ড টুল। আমরা এটিতে ক্লিক করব। ক্লিক করার পর আবারও আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে বন্ধুরা, ঠিক আছে? তারপরে এখানে এই যে গুগল যে অপশনটি আছে, আমরা গুগলের এই জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইনস্টাগ্রাম, আমরা ইনস্টাগ্রামে ক্লিক করব। আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন যে যখন আপনারা হ্যাশট্যাগ দেন তখন কিন্তু কিছু হ্যাশট্যাগ ইনস্টাগ্রাম রিলেটেড আপনাদের সামনে সাজেস্ট করে। এখানে এখন আমি ওই ফানি ভিডিওটা যে লিখছি, আমি এই সার্চ বারের মধ্যে কি করব, আমি সার্চ করব ফানি ভিডিও।
Funny video. এরপর বন্ধুরা আমাকে কি করতে হবে, এখানে সার্চ অপশন আছে, আমি এখানে সার্চে ক্লিক করব। সবসময় বন্ধুরা খেয়াল রাখবেন যে মানুষ কি নিয়ে সার্চ করে, ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন। মানুষের মাথায় কি কাজ করে, কোন কোন হ্যাশট্যাগ তারা সার্চ করে। বন্ধুরা নিচের দিকে স্ক্রলিং করলে আমরা দেখতে পারবো এখানে অসংখ্য হ্যাশট্যাগ চলে আসছে, আপনাদেরকে সাজেস্ট করছে। ঠিক আছে, দেখুন এখানে আছে funny video, funny video, funny video, funny videos daily, funny videos. আপনাদেরকে সুন্দর করে এখান থেকে বেশি না, 2-3টা বা 4-5টা নেবেন। আমি এটা নিলাম, যেটা বেশি এটা নিলাম, তারপরে এটা নিলাম, তারপরে হলো এটা নিলাম। এইভাবে কয়েকটা আমি নিলাম। আপনারা আপনাদের মতো করে পছন্দ মতো নেবেন। ঠিক আছে বন্ধুরা, এটা নেওয়ার পরে আপনাদেরকে কি কাজ করতে হবে, অসংখ্য আছে কিন্তু, দেখুন অসংখ্য হ্যাশট্যাগ পেয়ে যাবেন আপনারা, যেগুলো মানুষ সার্চ করে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে কপিতে ক্লিক করতে হবে। হ্যাঁ, আমাকে এইদিকে স্ক্রলিং করলে দেখতে পারবেন এরকম একটি অপশন পাবেন আপনারা, এরকম একটি কি অপশন পেয়ে যাবেন। তা আমরা এটিতে ক্লিক করব। এখানে যে কপি নামে একটা অপশন আছে সেটাতে ক্লিক করব। বন্ধুরা দেখুন এখানে দেখা যাচ্ছে কপি, আমরা সেই কপিতে ক্লিক করব। আমাদের কিন্তু এখান থেকে কাজ শেষ, আমরা এখন এখান থেকে বের হব। বের হওয়ার পর আমি মিনিমাইজ করে রাখছিলাম বন্ধুরা, আমরা আবারও যাব আমার ওই ভিডিওটিতে, এন্টার দিয়ে এখানে সেই হ্যাশট্যাগুলো পেস্ট করব। আমি পেস্ট করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তারপরে নিচে যদি সাজেস্ট করে আপনারা সেটা দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। এরপর নিচের দিকে যদি আপনারা চান শিডিউল পোস্ট করবেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি স্টোরিতে দিতে চান সেখানেও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপরে লোকেশন দিবেন, আপনি কোথার থেকে ভিডিওটি আপলোড করতেছেন, ঢাকা বাংলাদেশ আমি দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা সি মোর অপশনে ক্লিক করবেন, স্টার অফ থাকলে অন করে দিবেন, স্টারটা যদি আপনাদের কি স্টার যদি অফ থাকে অন করে দিবেন। ওকে, এরপর বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড টপিক, কি নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড টপিক, অ্যাড টপিকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটি যদি কমেডি লিখছে, আমি যেহেতু ফানি ভিডিও, তাহলে আপনারা কমেডিতে ক্লিক করবেন।
আর যদি পারেন দুই একটা দিতে পারেন, অসুবিধা নেই, আপনার ভিডিও রিলেটেড এখানে তিনটা দেওয়া যায়, দিয়ে আপনারা উপরে সেভ দিয়ে দেবেন। দেওয়ার পর বন্ধুরা আপনারা যদি শেয়ার নাওয়ে ক্লিক করেন তাহলে কি ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তা বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই ছিল। আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।